বাংলাদেশিদের চিকিৎসার জন্য ভারতের বিকল্প হবে মালয়েশিয়া। সত্যি কি এমনটা হওয়া সম্ভব? কোন কোন বাধা রয়েছে এতে? মালয়েশিয়া কম খরচে উন্নত চিকিৎসা দিচ্ছে, তা সত্ত্বেও ভারতেই কেন বাড়ছে বাংলাদেশি রোগীদের সংখ্যা? চুরাশি শতাংশ বেড়েছে ভারতে চিকিৎসা করাতে আসা বাংলাদেশিদের সংখ্যা। মালয়েশিয়া মুসলিম প্রধান দেশ হলেও সেখানে এমন কি নেই যা ভারতে আছে? ভারতে এবার আর আসতে হবে না বাংলাদেশিদের চিকিৎসা করানোর জন্য, মালয়েশিয়ার বিকল্প তো তৈরি হয়ে যাচ্ছে। কতটা সত্যি এই তথ্য? ভারতে বাংলাদেশের ধনী, গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত সব শ্রেণীর মানুষ আসেন চিকিৎসা করাতে। সেটা কি মালয়েশিয়ায় গিয়ে করানো সম্ভব কোনোদিনও? সিঙ্গাপুর, থাইল্যান্ডের মতো অপশন থাকলেও বাংলাদেশিরা কেন ভারতকেই বেছে নিচ্ছেন চিকিৎসার বেস্ট জায়গা হিসেবে? বাংলাদেশিরা নিজেদের দেশের চিকিৎসার ওপরই বা কেন আস্থা রাখতে পারছেন না? ভারতের উপর নির্ভর করার নেপথ্যে আসল বাস্তবটা, আসল কারণটা কি? ভারতে এমন কি আছে যা মালয়েশিয়ায় নেই? একদল ভারত বিরোধী মানুষ বলছেন ভারতে চিকিৎসা করাতে যাওয়া বন্ধ করুন, তার বদলে মালয়েশিয়ায় যান। কিন্তু bangladesh থেকে এই মালয়েশিয়ায় যেতে খরচ কত? বাংলাদেশের সাধারণ মানুষ বা বাংলাদেশের দরিদ্র মানুষের ক্ষেত্রে কি সেটা অ্যাফোর্ড করা সম্ভব? তথ্য বলছে মালয়েশিয়ায় সবচেয়ে বেশি চিকিৎসা নিতে আসেন ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, মিয়ানমার, আফ্রিকা মহাদেশ, চীন এবং ভারতের নাগরিকেরা। তবে সাম্প্রতিক সময় bangladesh, ব্রুনেই এবং মধ্যপ্রাচ্য থেকেও স্বাস্থ্যসেবা নিতে অনেকেই যাচ্ছেন সেই দেশে। দিন দিন এই সংখ্যা বাড়ছে। নেপথ্যে অবশ্যই রয়েছে মালয়েশিয়ার উন্নত চিকিৎসা ব্যবস্থা। এমনকি সিঙ্গাপুর ও ব্যাংককের চেয়ে মালয়েশিয়ায় থাকা ও খাওয়ার খরচও অনেক কম। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন তুলনাটা এখানে সিঙ্গাপুর বা ব্যাংককের সঙ্গে হচ্ছে না, তুলনাটা হচ্ছে ভারতের সঙ্গে। bangladesh থেকে ভারতের ট্রেনে করে আসতে যা খরচ, সেটা কোনোদিনও মালয়েশিয়ায় যাওয়ার ক্ষেত্রে সমান হতে পারে না। ভারত ও বাংলাদেশের মধ্যে বাস, ট্রেন, ফ্লাইট তিনটে যাতায়াতের সুবিধা রয়েছে। তবে bangladesh থেকে মালয়েশিয়ায় গেলে একমাত্র যাওয়ার উপায় হলো ফ্লাইট, না বাস না ট্রেন। bangladesh রেলওয়ের তথ্য অনুযায়ী ঢাকা কলকাতা মৈত্রী এক্সপ্রেসের এসি সিটের ভাড়া এখন চার হাজার নশো টাকা এবং এসি চেয়ারের ভাড়া হয়েছে তিন হাজার ছশো টাকা। ঢাকা নিউ জলপাইগুড়ি মিতালি এক্সপ্রেসের এসি বার্থের ভাড়া করা হয়েছে ছ হাজার সাতশো কুড়ি টাকা। এছাড়া ওই ট্রেনের এসি সিট ভাড়া চার হাজার দুশো নব্বই টাকা। অন্যদিকে খুলনা কলকাতা রুটে বন্ধন এক্সপ্রেসের এসি সিটের ভাড়া করা হয়েছে দু হাজার নশো পঞ্চাশ টাকা। ওই রুটের এসি চেয়ারের ভাড়া দু হাজার তিনশো টাকা।
সেখানে bangladesh থেকে মালয়েশিয়ায় যেতে ফ্লাইটের ভাড়া চোদ্দ হাজার টাকা থেকে শুরু হয়ে বাড়তে বাড়তে তা কুড়ি হাজার টাকা বা তিরিশ হাজারেরও বেশি হতে পারে। এবার বলুন তো, bangladesh এ থাকা একজন সাধারণ বা নিম্নবিত্ত শ্রেণীর মানুষের পক্ষে খুব কি সহজভাবে এই টাকাটা খরচ করে চিকিৎসা করাতে যাওয়া সম্ভব মালয়েশিয়ায়? এখানেই শেষ নয়, রয়েছে আরো অনেক কারণ। ভারতে কেন এতটা বাড়বাড়ন্ত বাংলাদেশি পর্যটকদের? bangladesh থেকে চিকিৎসার জন্য ভারতে যাওয়া মানুষের সংখ্যা বেড়েছে চুরাশি শতাংশ, যেমনটা আগেই আপনাদেরকে বললাম। বছরে চব্বিশ লক্ষ সত্তর হাজার medical ট্যুরিস্ট bangladesh থেকে ভারতে আসছেন। এটা দু হাজার তেইশ সালের রিপোর্ট। দু হাজার চব্বিশ সালে সেই পার্সেন্টেজটা আরও যদি বাড়ে তাতে বোধহয় অবাক হওয়ার কিছু থাকবে না। কিন্তু কেন মালয়েশিয়া, থাইল্যান্ড বা সিঙ্গাপুরে আরও উন্নত চিকিৎসা পাওয়া সত্ত্বেও সেদেশের মানুষেরা ভারতকেই রাখছেন তাদের প্রথম পছন্দে? তথ্য বলছে bangladesh থেকে বেশিরভাগ মানুষ যান ভারতের পশ্চিমবঙ্গ ও তামিলনাড়ুতে। এর মধ্যে দিল্লি ও মুম্বাইয়ে দশ থেকে বারো শতাংশ মানুষ যান। একটা বড় অংশ যায় পশ্চিমবঙ্গ এবং দ্বিতীয় সর্বোচ্চ রোগীরা যান তামিলনাড়ুতে। সেখানে চেন্নাই এবং সিএমসি ভেলোর হাসপাতাল রয়েছে। এছাড়া ব্যাঙ্গালোর এবং হায়দ্রাবাদেও কিছু সংখ্যক মানুষ যাচ্ছেন, তবে অন্য রাজ্যের হিসেবে সেই সংখ্যাটা খুব বড় কিছু একটা নয় বা উল্লেখযোগ্য নয়। তবে ভারত, বিশেষ করে পশ্চিমবঙ্গে ভাষাগত একটা বড় সাদৃশ্যের জন্য bangladesh এর মানুষ কলকাতাতে যেতেই সব থেকে বেশি পছন্দ করেন। বাংলা ভাষায় কথা বলে সেখানকার থাকা খাওয়া, মানুষের কাছে কোনো ধরনের সাহায্য, যে কোনো ক্ষেত্রেই তাদের সুবিধা হয়। সেখানে দক্ষিণ ভারতে গেলে বাংলাদেশিরা হিন্দি বা ইংরেজি ভাষায় কথা বলে কমিউনিকেট করে ফেলতে পারেন। অন্যদিকে ভারতে থাকা ও খাওয়ার ক্ষেত্রেও অনেকটাই মিল খুঁজে পান বাংলাদেশিরা। বিশেষ করে কলকাতার খাওয়া দাওয়ার সঙ্গে bangladesh এর খাওয়া দাওয়ার বড় একটা সামঞ্জস্য রয়েছে। সব থেকে বড় কথা কি জানেন, বাংলাদেশিরা যখন কলকাতায় আসেন তখন তারা মনে করেন নিজের বাড়িতেই তারা রয়েছেন, কারণ একই ভাষা, একই খাওয়া দাওয়া, একই কালচার। এক্ষেত্রে অনেকেরই মত মালয়েশিয়া মুসলিম প্রধান দেশ, সেখানে হালাল খাবার পেতে কোনো সমস্যা নেই। কিন্তু বিষয়টা হচ্ছে দামটাও কি কলকাতার খাবারের মতো, ভারতের খাবারের মতো এতটাই কম? এক্ষেত্রে বিশ্লেষকদের দাবি, ভারত কিংবা থাইল্যান্ডে একজন রোগীর চিকিৎসা যদি খরচ একশো ডলার হয়, পাশাপাশি ভারতে থাকার খরচ লাগবে কুড়ি ডলার, থাইল্যান্ডে গেলে সেটা হবে দুশো ডলার, সিঙ্গাপুরে পাঁচশো ডলার। সব মিলে চিকিৎসা অন্যান্য খরচ মিলে হিসাব করলে ভারত অনেকটাই বেশি সাশ্রয়ী। তবে এটাও ঠিক, উন্নত চিকিৎসা গ্রহণ করতে বাংলাদেশিদের সচ্ছল ঘরের অনেকেরই পছন্দ এখন মালয়েশিয়া। সেবা গ্রহণকারীরা বলছেন সিঙ্গাপুর ও থাইল্যান্ডের চেয়ে অন্তত সত্তর শতাংশ কম খরচে বিশ্বমানের চিকিৎসা সেবা তারা মালয়েশিয়ায় পেয়েছেন। এবং মালয়েশিয়ান হাসপাতালের কর্তৃপক্ষেরও দাবি, তাদের দেশে এমন কিছু চিকিৎসা ব্যবস্থা রয়েছে যা এশিয়ার অন্যান্য দেশে নেই। বছরে চব্বিশ দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার আয় করে এই দেশটা এবং চিকিৎসা খাতে মালয়েশিয়া বর্তমানে বিশ্বের দশম স্থানে রয়েছে। তবে এই আলোচনা করলে যে প্রশ্নটা বারবার খোঁচা দিতে থাকে সেটা হলো, bangladesh এর চিকিৎসায় কেন আস্থা নেই বাংলাদেশিদের? বাংলাদেশি রোগী এক বছরে ভারতে পাঁচশো মিলিয়ন ডলার খরচ করছে। বিশেষজ্ঞরা বলছেন এই চিকিৎসাটাই যদি bangladesh এ হয় তাহলে হয়তো সেই পাঁচশো মিলিয়ন না হয়ে সেটা দেড়শো কিংবা আড়াইশো মিলিয়ন হয়ে যাবে। কিন্তু কেন bangladesh এর হাসপাতাল বা bangladesh এর চিকিৎসা ব্যবস্থার উপর এখনো আস্থা রাখতে পারছেন না সে দেশের মানুষ? bangladesh সরকার এ নিয়ে নতুন কিছু চিন্তাভাবনা কি করছে? করাটা তো দরকার। bangladesh এর বেশ কিছু সংবাদ মাধ্যমের তথ্য বলছে চিকিৎসার নামে গলা কাটা ব্যবসা করছে bangladesh এর বহু হাসপাতাল, ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টারগুলো। চিকিৎসা নিতে গিয়ে রোগীদের নানামুখী দুর্ভোগ পোহাতে হচ্ছে সেখানে। সরকারি ও বেসরকারি গবেষণার তথ্য অনুযায়ী দু হাজার বারো সালে bangladesh থেকে বছরে সাড়ে তিন লক্ষ মানুষ চিকিৎসা নিতে দেশের বাইরে গিয়েছিল। তাদের ব্যয় হয়েছিল দুশো চার কোটি ডলার। এখন যাচ্ছে প্রায় সাতাশ লক্ষ দশ হাজার রোগী। ব্যয় বেড়ে দাঁড়িয়েছে চারশো পঞ্চাশ কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় চুরাশি হাজার কোটি টাকার বেশি। অন্যদিকে bangladesh এর স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন সে দেশে উন্নত চিকিৎসার অবকাঠামো থাকলেও সেবার মান কিন্তু তলানিতে। বিশেষ করে বহু চিকিৎসকের আধুনিক চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে তেমন ধারণাই নেই। অন্যদিকে একজন বিশেষজ্ঞ ডাক্তার দিনে গড়ে পঞ্চাশ থেকে ষাট জন করে রোগী দেখেন, সেই জন্য অনেক সময় রোগ নির্ণয় করতে ভুলও হয়। এজন্য দেশীয় চিকিৎসা ব্যবস্থার উপর আস্থা এবং ভরসা কোনোটাই জনগণের নেই। অন্যদিকে bangladesh এর সরকারি পর্যায়েও দক্ষতা ও দায়িত্বশীলতার অভাবে স্বাস্থ্য খাতের কম বরাদ্দ বাজেটও খরচ হয় না। সে দেশে বেসরকারি খাতে ভালো মানের হাসপাতালও কম, medical কলেজগুলোতে ভালো মানের হাসপাতাল নেই। ফলে সরকারি হাসপাতালে অগণিত মানুষ চিকিৎসা নিতে গিয়ে ভোগান্তির শিকার হন। এক্ষেত্রে ওয়াকিবহাল মহলের দাবি, দেশীয় চিকিৎসা ব্যবস্থার উপর আস্থাহীনতা এবং দুর্বলতার কারণে মানুষ দেশের বাইরে চিকিৎসার জন্য যাচ্ছেন। bangladesh এর চিকিৎসকের তুলনায় রোগী অনেক বেশি, ফলে বেসরকারি হাসপাতালেও রোগীর উচ্চচাপ রয়েছে। এই সমস্যা সমাধানে বেসরকারি খাতের হাসপাতালগুলোতে সেবার মান বাড়াতে হবে। সেই সঙ্গে এই প্রাইভেট হসপিটালগুলোতে সেবার মান উন্নয়নে বিদেশি বিনিয়োগও দরকার রয়েছে বলে তারা মনে করছেন। তাই সব দিক থেকে বিবেচনা করলে চিকিৎসা করাতে আসার ক্ষেত্রে থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো স্কোপ থাকলেও বাংলাদেশিরা অনেক বেশি কমফোর্টেবল ভারতে আসার ক্ষেত্রে, ভারতে এসে থাকার ক্ষেত্রে। আর অনেকেই মনে করছেন ভবিষ্যতে এটা আরও বাড়বে, এটা কমার কোনো রাস্তা নেই। এদিকে bangladesh এর চিকিৎসা খাতে এক হাজার কোটি টাকা বিনিয়োগ করে হাসপাতাল করবে ভারতের ডিসান হাসপাতাল। এজন্য তারা ঢাকা, চট্টগ্রাম, সিলেট ও খুলনায় জায়গা দেখছেন, এমনটাই জানা গিয়েছিল দু হাজার তেইশ সালে। তবে এবছর বাংলাদেশি পর্যটকদের সংখ্যা ভারতে কতটা বাড়ছে সেটাই কিন্তু দেখার। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।